ভেবেছিলাম আলু আর চাষ করবোই না, আলুর সাথে এবার শেষ কোলাকুলি করে ওকে আমি ছেড়েই দেবো, কিন্তু পারলাম না, আবার কিন্তু বাধ্য হয়ে চাষটা করতেই হলো। কেন করতে হলো সেটা কিন্তু বলবো। আর আজকে কিন্তু ক্ষেত থেকে বতুয়া শাক উঠিয়ে রান্না করব। আমার যে আলু ক্ষেত, এইখানে কিন্তু অনেক শাক হয়েছে। এখন তো বতুয়া শাকের চাষ হয়, কিন্তু আমরা তো চাষ করি না, আমাদের খেতে এমনিতেই হয় ওগুলো। তো সেইগুলো কিন্তু আমরা উঠিয়ে রান্না করি। আর এই যে খোটা শাক বলে এটাকে আমরা, মানে বিভিন্ন রকমের শাক একসাথে, তো এইগুলো কিন্তু ভালো লাগে। তো যাই হোক, প্রথমে কিন্তু ঘরের ভিতরে যে কাজগুলো ছিল সেগুলো সব একে একে করে নিচ্ছি। বেডটা ভালোভাবে সুন্দর করে ঝাড়ু দিলাম আর সেই সাথে গুছিয়ে নিলাম। তারপরে ঘরটা ঝাড়ু দিলাম। আর এই যে কিছু কাঁথা ছিল ভাঁজ করার জন্য, সেইগুলো এখন সব ভাঁজ করে নিচ্ছি, যেহেতু উঠিয়ে রাখবো, কারণ বাইরে যত জিনিস রাখা হোক না কেন, যতই পরিষ্কার করেন না কেন, সেগুলো কিন্তু আবার ময়লা হয়ে যায়। তো সেজন্য যত সম্ভব চেষ্টা করি যে জিনিসগুলো বাইরে থাকে সময় পেলেই সেগুলো কিন্তু উঠিয়ে নিতে, যখন তখন নিলে তো ভালোই হয়। তো সব দিন হয়তো সময় মতো হয় না, একটু লেটে হয়, তারপরেও করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে তারপরে ইরার বাবা কিন্তু বাজার করে নিয়ে আসছে, আর উনি তো আজকে ব্যাগ নিয়ে যায়নি বাজারে, তো সেই কারণে কিন্তু সব পলিথিনই পলিথিনই করে নিয়েছিল। ভেবেছিল উনি ব্যাগ ছাড়াই আজকে বাজার করবে, কিন্তু না, সেটা আর কোনো মতে সম্ভব হলো না, ব্যাগ অবশেষে তাকে কিনতেই হলো। আজকের বাজার করায় কোনো তরকারি কিন্তু আমি রান্না করব না আজকে, যেহেতু খেতে শাক রান্না করবো বলছে যে বতুয়া শাক এখানে হয়েছে, এই শাকগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেক শাক হয়েছে, যে শাক হয়েছে এগুলো কিন্তু আমাদের হয়ে যাবে। আর খেতের জিনিস যেহেতু বেশি পরিমাণে তুলবো না, কারণ টাটকা তুলে খাবার মজাই কিন্তু আলাদা, আর বেশি করে তুলে রান্না করে ফেলে দিয়ে মশলা দিয়ে কোনো লাভ নেই। আর এই যে আমার আলু গাছের কিন্তু ফাইনাল লুক, খুব সুন্দর কিন্তু গাছ হয়েছে। তো জানি না যে ভিতরে আলু কেমন হয়েছে বা হবে, এটা মানে কপাল যেরকম টানবে সেরকমই আর কি। শাকগুলো উঠিয়ে কিন্তু এখন খুব ভালোভাবে বেছে নিচ্ছে এইগুলো, কারণ এর গোড়া একটু শক্ত হয়ে গেছে, যেহেতু পানি খুব কম দেওয়া হয়েছে এইখানে, তো পানির জন্য কিন্তু গোড়াটা শক্ত, এই জন্য সেটা আমি বেছে নিচ্ছি আর ফেলে দিচ্ছি, আর কিছু কিছু কেটে কেটে নিচ্ছি। রান্না কিন্তু গ্যাসেই করবো। এই যে শাকগুলো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমাদের কিন্তু বেলের দেওয়া মাটিতে, সেই কারণে মাটিতে কিন্তু খুবই বালি থাকে, তো এই জন্য ভালোভাবে না ধুলে কিন্তু শাকে একটা বালি কিচকিচ করে থেকে যায়। মশলা মানে পেঁয়াজ রসুন বাটা দিলাম না, সব কুচি কুচি করে দিলাম, দিয়ে কিন্তু শাকটা রান্না করে নিলাম। রান্না করে নিয়ে কিন্তু এই যে উনুর কাজ দুনো যেটা বলে সেটা কিন্তু করতে আসলাম, কারণ আমি যে কচুরমুখিগুলো কিন্তু বিক্রি করতে পারি না, এই যে অবস্থা দেখেন কচুরমুখিগুলো কিন্তু বাচ্চা দিচ্ছে, একদিকে পচে যাচ্ছে আর একদিকে এই যে কলও আসছে, মানে এখন যদি এগুলো মাটিতে লাগানো হয় তাহলে কিন্তু অনায়াসে সেগুলো গাছ হয়ে যাবে। তো ওগুলো বাছা বাছার পরে কিন্তু দুপুরে রান্না করতে এলাম। আর দুপুরে রান্নার জন্য কিন্তু এই যে বাটাবাটি করে নিচ্ছি একটু, আর দুপুরে কিন্তু চুলোয় রান্না করে নিচ্ছিলাম। যখন যেভাবে সময় পাই সুবিধা মনে করি সেইভাবে কিন্তু কাজগুলো করে নেই। যখন চুলায় মানে সময় হাতে বেশি থাকে তখন চুলায় রান্না করি, আর যখন কম থাকে তখন কিন্তু গ্যাসে রান্না করি। সুযোগ মানে সুবিধা যেটাকে নিজের ভালো মনে হবে সেটাই কিন্তু করার চেষ্টা করি। আর ডিম আলু দিয়ে এখানে দুপুরে রান্না চলছে। এই রান্নাটা কিন্তু বরাবরই আমি মানে খুব ভালো রান্না করি আর কি, আর খেতেও কিন্তু ভালো হয়।
তো অনেকবার কিন্তু দেখাইছি আপনাদের। যাই হোক, চুলায় রান্না করতে করতে আবার কিন্তু গ্যাসে চলে আসলাম, কিন্তু কি এমন হলো গ্যাসে চলে আসতে হলো। এরা কিন্তু খুবই বিরক্ত করছিল, আর আমার কিন্তু দেখার মানুষ নেই যে আমি চুলার পরে এইভাবে রেখে দিয়ে আসলে কেউ দেখবে, সেটা হয়তো আমাকে সেখানে নামিয়ে রেখে আসতে হবে, আবার হয়তো বা পরে গিয়ে আবার দিয়ে রান্না করতে হবে। তো ভাবলাম হচ্ছে গ্যাসেই দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে কিন্তু এই যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিতে আসলাম সর্বশেষ। বাজারগুলো রান্না করলাম না আমি শুধু এই কারণে যে ভাবছি আজ তো শাক আছে, খেতে যা আছে হয়ে যাবে, কাল কিন্তু বাজারগুলো দিয়ে রান্না চলে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।